আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত। সূরা মুলক পবিত্র কোরআনুল কারীমের ৬৭ নম্বর সূরা। এ সূরাটির নাম আল মুলক, এর অর্থ হচ্ছে সার্বভৌম কর্তৃত্ব। এ সূরাটির মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন তার মহান ক্ষমতা এবং সার্বভৌম ক্ষমতা, অসীম কর্তৃত্বের কথা তিনি আলোচনা করেছেন। এই সূরাটির অনেক ফজিলত রয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, সূরা মুলক কবর আযাব থেকে এর পাঠকারীকে রক্ষা করে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি এক ব্যক্তিকে বললেন, তোমাকে কি একটি হাদিস উপহার দিব যা শুনে তুমি সন্তুষ্ট হবে? লোকটি বললেন, অবশ্যই। তখন তিনি বললেন যে সূরা মুলক তুমি নিজে শেখো এবং তোমার পরিবার, প্রতিবেশী সবাইকে শেখাও, কারণ এটি পরকালে নাজাত দেবে, শান্তি দেবে, কবরের আযাব, জাহান্নামের আগুন থেকে মুক্তি দেবে। অতএব এই সূরাটি আমরা বেশি বেশি করে পাঠ করব। বিশেষভাবে এই সূরাটি নিদ্রা যাবার পূর্বে পাঠ করার অনেক ফজিলত রয়েছে। যেমন সারা রাত আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জামিনদার হন এই সূরাটি পাঠের দরুন। যদি ওই রাতে তার মৃত্যু হয় তিনি জান্নাতি হন এবং পরকালের আযাব থেকে তিনি মুক্তি লাভ করেন। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।